আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে জিন, জাদু, শত্রু এবং যে কোনো কাজে জয় হওয়ার পরীক্ষিত আমল। যারা জিন জাদুতে আক্রান্ত অথবা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত অথবা যে কোনো কাজে আপনি জয় হইতে পারেন না, সফল হতে পারেন না, তাদের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো কাজে জয় হওয়ার জন্য, সফল হওয়ার জন্য আপনি সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, তারপরে ইস্তেগফার করবেন একশতবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে দুরূদ শরীফ পড়বেন একশতবার, যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এটাও পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন, একশতবার পাঠ করবেন। পাঠ করার পরে সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত আপনারা একশত একবার পাঠ করবেন। তারপরে আবার ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ একশো বার পাঠ করে মহান আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। এইভাবে এই আমলটি ধারাবাহিকভাবে একচল্লিশ দিন করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি এর ফল আপনি নিজেই দেখতে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।